এসেছিলাম গো একলা হয়ে, যাব থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে।
হ্যালো গাইস, আশা করি আল্লাহ সবাইকে ভালো লাগছে। তো গাইস, খালি গলায় মাহফুজা ইয়াসমিন কি সুন্দরভাবে একটা গান গাইতেছে। তো গাইস, আপনাকে ফার্স্টে গানটা শুনেন, তারপরে মাহফুজা ইয়াসমিনকে নিয়ে আমি কথা বলতেছি।
থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে।
ইয়েস, কি গলা রে ভাই, আসলে
এসেছিলাম গো একলা হয়ে, যাব ফিরে গো আবার নিঃস্ব হয়ে।
প্লিজ সবাই লাইক কমেন্ট করবেন গানটা শুনে। খালি গলায় কি আসলে গানটা গাইছে।
এসেছিলাম গো একলা হয়ে, যাব ফিরে গো আবার নিঃস্ব হয়ে, নিঃস্ব হয়ে, নিঃস্ব হয়ে। থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে।
মজাই আসলে।
থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে।
জাস্ট ফুল ভিডিও গানটা আপনারা শুনেন, তারপরে আমি বলতেছি মাহফুজা ইয়াসমিনের বিষয়ে, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে, তারা কোথায় থাকে, তার বাড়ি কোথায়,
আসা যাওয়ার পথের মাঝে মিছে কেন গো এত দ্বন্দ্ব বাজে।
তারপর কোন শুনে
আসা যাওয়ার পথের মাঝে মিছে কেন গো এত দ্বন্দ্ব বাজে, দ্বন্দ্ব বাজে, দ্বন্দ্ব বাজে।
আসলে গান গেছে। না মিউজিক আছে এখানে, না কোনো
থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে।
ভয়েস, এটা এ টু জেড নিজের ভয়েস এটা গান গাইছে আসলে।
থাকবো না গো কেউ চিরদিন এই ভব সংসারে।
হ্যাঁ,
মায়া ভরা এই ধরা দামখানি ছেড়ে যাব গো সবাই নিচ্ছা জানি। মায়া ভরা এই ধরা দামখানি ছেড়ে যাব গো সবাই নিচ্ছা জানি।
তো গাইস, মাহফুজা ইয়াসমিনের খালি গলায় সুন্দর গান একটা শুনলেন। তো গাইস, এই মাহফুজা ইয়াসমিন হলো আমাদের ইন্ডিয়ার আসামের একটা ছোট মেয়ে, যার নাকি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বহুত মানে বহুত গরিব, দুঃখ মানে একবারে বলতে গেলে মানে খুব মানে আপনার গরিব পরিবারের একটা মেয়ে। তো গাইস, তার যেটা গলার টন, তার যেটা ভয়েস, তো গাইস আপনারা শুনলেন কি আচরিত ধরনের একটা গান গাইছে। তো গাইস, আমার আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যত পারেন এই ভিডিওটা বহুত শেয়ার করেন, যাতে মাহফুজা ইয়াসমিন তার ফেসবুকে এই ভিডিওটা ছাড়া হয়েছে পাঁচ মিলিয়নের থেকে বহুত ভিউ গেছে মাত্র দুই দিনে। তো গাইস, ইউটিউবে এই ভিডিওটা আপনারা যদি পাঁচ মিলিয়ন না এক মিলিয়ন ভিউ করে দিতে পারেন, তো গাইস আমি মাহফুজা ইয়াসমিনের বাড়িতে যাব, বাড়িতে যাই তাকে আমি আপনার পাঁচ হাজার টাকা ক্যাশ গুইনা পুরস্কার দেবো। তারপরে গাইস আমি ট্রাই করবো মাহফুজা ইয়াসমিনকে যাতে ভালো একটা ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে গান বা ভালো একটা ইয়ের মধ্যে যায় অফিসিয়াল যেগুলো পেজ আছে ওখানে জানি গাছ গান গাইতে পারে আর কি। তো গাইস আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি যে আপনার যতখানি পারেন এই ভিডিওটা শেয়ার করেন। আমি তার বাড়িতে যাব, বাড়িতে যাইয়া তার ভালো ভালো কন্টেন্ট আরও গান আপনাদেরকে আমি উপহার দিব। জাস্ট খালি আপনাদের সাপোর্ট লাগে, কারণ এরকম গান এরকম গলা আমাদের একটা মিডিল ক্লাস ফ্যামিলিতে মানে ভিলেজ এরিয়ার মধ্যে যে এরকম একটা গান গাওয়া সিঙ্গার আমরা পাবো কখনো কল্পনা করতে পারি নাই। তো ঠিক আছে গাইস, বহুত কথা বললাম। তো গাইস জাস্ট প্লিজ আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করেন আর তার গানটা আপনারা ফুল শুনেন। এক মিলিয়ন ভিউ লাগে, বেশি না। আপনাদের কাছে চাই নাই আমি পয়সা টয়সা, জাস্ট আমি নিজের পয়সা তাকে দিব আর কি, যদি আপনারা এক মিলিয়ন ভিউ দিতে পারেন এই ভিডিওর মধ্যে। তার বাড়িতে যাই আমি তারও আরও দুই দিনে গানও নিব বলছি। ঠিক আছে গাইস, তো বাই বাই, আশা করি সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।